আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অপার সৌন্দর্যের বৈচিত্র্যময় পৃথিবীর ছোট্ট একটি অংশ হচ্ছে সাজেক। গত তেরোই অক্টোবর আমরা ট্রাভেল গ্রুপ চাঁদপুরের পক্ষ থেকে একটি সাজেক ট্যুরের আয়োজন করি। সেখানে আমরা পনেরো জন সদস্য মিলে প্রথমে খাগড়াছড়ি যাই। সেখানে খাগড়াছড়ি কয়েকটি স্পট আমরা ঘুরে তারপরে সাজেকের উদ্দেশ্যে চলে যাই। আমরা খাগড়াছড়ি একটি রাত থাকি, সাজেক একটি রাত থাকি, তারপর আবার আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা করে ফিরে আসি। এই পুরো ভিডিওতে আমি সাজেকের সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আসলে কথা হচ্ছে, সাজেকের সৌন্দর্য বলে আপনাদের বোঝানো যাবে না, সাজেকের সৌন্দর্য ভিডিওর মাধ্যমে আপনাকে বলা যাবে না। এটা দেখতে হলে, এটা বুঝতে হলে আপনাকে সাজেক যেতে হবে। তাহলে শুরু করা যাক সাজেক ট্যুরের পুরো ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন ঘড়িতে বাজে তিনটা বিশ। ইনশাআল্লাহ আমরা এখন রওনা দিচ্ছি।
আমাদের ট্যুরের পনেরো জন সদস্য মিলে আমরা একটি মাইক্রোবাসে করে প্রথমে ফেনী যাই, ইসলামগঞ্জ বাজার থেকে ফেনী যাই।
এখন আমরা আছি ফেনী। ফেনী ফেনী থেকে আমরা এখন খাগড়াছড়ির গাড়িতে উঠবো। আমরা এই যে শান্তি পরিবহন আছি, শান্তি পরিবহন থেকে আমরা খাগড়াছড়ির গাড়িতে উঠবো। এই হচ্ছে আমাদের বাস। আমরা এই বাসে ইনশাল্লাহ খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করবো। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে খাগড়াছড়ির পথে পথে।
ফেনী থেকে আমরা শান্তি পরিবহনের বাসে করে আমরা প্রথমেই রামগড় একটা বিরতি দিই।
আমরা এখন আছি রামগড় খাগড়াছড়ির পথে। এদিক দিয়ে আমরা আর কিছুক্ষণের মধ্যেই খাগড়াছড়ি ইনশাল্লাহ পৌঁছে যাব। এটা হচ্ছে রামগড়। এখানে আমাদের বাস দশ মিনিট একটা বিরতি দিয়েছে।
ফেনী থেকে প্রায় চার ঘন্টা পথ ভ্রমণ করে আমরা অবশেষে খাগড়াছড়ি মূল স্পটে, খাগড়াছড়ির মূল পয়েন্টে আমরা যখন পৌঁছাই তখন আমাদের ঘড়িতে বাজে দুপুর একটা।
আমরা এখন আছি খাগড়াছড়ি। খাগড়াছড়ি এই হচ্ছে খাগড়াছড়ি শাপলা চত্বর। খাগড়াছড়ি একদম মূল পয়েন্ট হচ্ছে এটা। আমরা একটু পরে হোটেলের দিকে যাব ইনশাল্লাহ। তারপরে খাগড়াছড়ির কয়েকটা স্পট আমরা ঘুরবো, ঘোরার পরে আমরা তারপর সাজেকের উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ। খাগড়াছড়ি পার্বত্য জেলা হর্টিকালচার পার্ক, আমরা এখন এখানে আছি। আমরা এখানে কিছুক্ষণ আহ ঘোরাফেরা করে আবার আরেকটা গন্তব্যস্থলে স্থলে যাব, আমরা আরেকটা স্পটে যাব এখানে।
খাগড়াছড়ি পৌঁছে আমরা প্রথমে একটি হোটেল বুকিং দিই, তারপরে আমরা দুপুরে লাঞ্চ সেরে জোহরের নামাজ আদায় করে আমরা একটি চাঁদের গাড়ি নেই, যে খাগড়াছড়ি যে কয়েকটা স্পট রয়েছে সেই স্পটগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। তো প্রথমেই আমরা চলে যাই ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা অনেক সুন্দর, এটা রাঙামাটির সেই ঝুলন্ত ব্রিজের আদলে করা। এই ঝুলন্ত ব্রিজে আমরা দীর্ঘক্ষণ আমরা ঘোরাঘুরি করি। এখানে আমরা অনেকগুলো স্পট দেখতে পাই, সেখানে অনেক সুন্দর জায়গাটা। সেখানে আমরা আমাদের টিমের পুরো সদস্যরা অনেকক্ষণ যাবত আমরা সেখানে ঘোরাঘুরি করে তারপরে আমরা চলে যাই খাগড়াছড়ির আরেকটা স্পট, সেটি হচ্ছে আলুটিলা গুহা।
ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ঝুলন্ত ব্রিজের কিছু সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছি এবং ঝুলন্ত ব্রিজের আশেপাশে যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে খাগড়াছড়ির যে কয়েকটা স্পট আমরা ঘুরেছি সেই কয়েকটা কয়েকটা স্পটগুলো কত সুন্দর এবং কত মনোরম পরিবেশ, যেগুলো আপনারা না দেখে, চোখে না দেখে বুঝতে পারবেন না। তো এই খাগড়াছড়ির এই ঝুলন্ত ব্রিজের একটা জায়গা আছে খুব সুন্দর। এই ঝুলন্ত ব্রিজের একদম শেষ মাথায় গেলে আপনি দেখতে পারবেন যে এখান থেকে আপনি পুরো খাগড়াছড়ি শহরটা আপনি দেখা যায়, এখান থেকে আপনি পুরো খাগড়াছড়ি শহরটা দেখতে পারবেন। তারপরে আমরা এখানে ঘোরাফেরা করে আমরা চলে যাই আলুটিলা গুহার দিকে।
আমরা এখন আলুটিলা গুহার দিকে নামছি। এই যে কিছুক্ষণ পর আমরা আলুটিলা গুহার দিকে প্রবেশ করব।
গজব না, গজব নিচ্ছে ওই যে গজব উড়ে যাবে তখন মোবাইলে। সে অসাম লোক।
খালি ভেজে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
পিছলা আছে। আমরা এখন আছি আলুটিলা তারেং, উঠতেছি আমরা সেখানে, দেখি কি আছে এখানে। আমরা উঠতেছি সবাই মিলে। ওই যে আমাদের বাকি সদস্যরা আছে এখানে। জায়গাটা খুব সুন্দর, ভিউটা অনেক সুন্দর, হ্যাঁ দেখতে পারেন আপনারা। সাথেই থাকুন আমাদের, দেখতে থাকুন। দেখি আমরা এখন কতটুকু যেতে পারি এখান দিয়ে। হ্যাঁ, জায়গাটা আসলেই খুব সুন্দর, অসাধারণ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আলুটিলা তারেং, এখান থেকে আপনি সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, এটা অনেক সুন্দর। এবং এখান থেকে আপনি পুরো খাগড়াছড়ি শহরটাকে দেখতে পারবেন। আপনি অনেক উপরে, খাগড়াছড়ি শহরটা অনেক নিচে। তো এখানে আমরা কিছুক্ষণ অবস্থান করে আমরা চলে যাই রাসেং ঝর্ণা। দেখা হচ্ছে আপনাদের সাথে রাসেং ঝর্ণা।
এই হচ্ছে আলুটিলা তারেং। আমরা এখন আছি রিচাং ঝর্ণা। ওই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা, আর এই হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নেমে নেমে তারপর ঝর্ণার কাছে আসতে হয়। বিশাল ঝর্ণা, বিশাল পানি, খুব সৌন্দর্য, অসাধারণ, সুবহানাল্লাহ। এই হচ্ছে ঝর্ণা।
প্রায় তিনশোর মতন সিঁড়ি অতিক্রম করে আমরা অবশেষে পৌঁছালাম রাসেং ঝর্ণা। এখানে আসার সাথে সাথে আপনার মনটা শীতল হয়ে যাবে যখন আপনি এই ঝর্ণার পানিতে আপনার গাটা ভিজাবেন। ভিজানোর সাথে সাথে আপনার কাছে একটা অন্যরকম তৃপ্তি লাগবে। তো আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করে ঘোরাফেরা করে আনন্দ উল্লাস করে আমরা ফিরে যাই আমাদের হোটেলের দিকে। সেখানে গিয়ে আমরা সারা রাত হোটেলে অবস্থান করি এবং খুব ভোরে ফজরের সময় আমরা উঠে তাড়াতাড়ি ফজরের নামাজ আদায় করে আমরা চাঁদের গাড়ি বুকিং দিই সাজেক যাওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকাল ভোর ছয়টায়।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়ি দিয়ে আমরা এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ মিনিট। আমরা একটু পরেই এখান থেকে রওনা হব সাজেকের উদ্দেশ্যে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে সাজেকের পথে পথে। সাজেকের পথে পথে সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন ততক্ষণ পর্যন্ত।
সকাল আটটা তিরিশ মিনিটে চাঁদের গাড়ি খাগড়াছড়ি মূল পয়েন্ট থেকে রওনা করে সেখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার অতিক্রম করে আমরা পৌঁছাই বাঘাইছড়া স্কটের ওখানে। তো বাঘাইছড়া স্কটের এখানে আর্মিরা অবস্থান করছেন। সেখান থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে স্কটের সাথে যাব ইনশাল্লাহ।
এই যে দশটার স্কট ধরার জন্য চাঁদের গাড়িগুলো সারি সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই যে সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দশটা বাজলে তো দশটা বাজার সাথে সাথেই আমরা তাদের সাথে রওনা হব ইনশাল্লাহ। এই এখন নয়টা কত বাজে? নয়টা নয়টা পঞ্চান্ন বাজে, আর পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে আমরা সবাই একসাথে এক সিরিয়ালে সবাই আমরা রওনা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সব গাড়িগুলো সিরিয়ালে দাঁড়িয়ে আছে।
বাঘাইছড়ি থেকে দশটা বাজে স্কটের সাথে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা করি। এই সাজেক যেতে যেতে যে সৌন্দর্যটা আপনার চোখে পড়বে, এই সৌন্দর্যটা বলেও বোঝানো যাবে না এবং ভিডিওর মাধ্যমে প্রকাশ করা যাবে না। এই সৌন্দর্যটা এক কথায় অসাধারণ। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটাকে এত সুন্দর করে যে সৃষ্টি করেছেন, এটা না দেখলে আমরা বুঝতে পারতাম না। তো আমরা সাজেক যাওয়ার পথে চাঁদের গাড়িতে করে আপনাদেরকে এই সৌন্দর্যটা কিছুটা দেখানোর চেষ্টা করেছি। আমরা এই সৌন্দর্যটা দেখতে দেখতে আমরা সাজেক পৌঁছে যাব। তার সাথে সাথে আমরা আমাদের ট্যুরমেটরা, আমাদের ট্যুর সদস্যরা একটু গানের আয়োজন করে, ইসলামী সঙ্গীতের আয়োজন করে, সেটার সাথে আমরা
শুরু। ওয়ান টু থ্রি। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। প্রায় তিন ঘন্টা জার্নি আমাদের এই সাজেক যেতে লেগেছে। এই আঁকাবাঁকা রাস্তাগুলো যে অসাধারণ, পাশে পাহাড়ি ছেলেমেয়েরা আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে, এক কথায় বলতে গেলে অসাধারণ, যেটা বলে বোঝানো যাবে না।
সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা।
আরে বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, আরে বাবা হরেক রকম
রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোর দরবারে সব পাগলের খেলা,
বাবা তোমার দরবারে সব
সব পাগলের খেলা।
বছর শেষে চৈত্র মাসে যখন বাবা রো রো চাইছে, বছর শেষে চৈত্র মাসে যখন বাবা রো রো চাইছে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবা তোমার দরবার,
পাগল এসে মিলে যায় মেলা, বাবা তোর দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব।
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে ইসলামী সঙ্গীত গেতে গেতে আমরা চলে যাই সাজেকে। প্রায় তিন ঘন্টা জার্নি করে আমরা অবশেষে দুপুর একটার দিকে আমরা সাজেক পৌঁছাই। তো সাজেক আমাদের আগ থেকেই হোটেল বুকিং করা ছিল, এই জন্য আমাদের তেমন কষ্ট হয়নি। আপনারা যারাই সাজেক যাবেন আগে থেকেই হোটেল বুক করে যাবেন, কেননা সাজেকের ট্যুরিস্টের তুলনায় হোটেল সংখ্যা খুবই কম এবং হোটেলগুলো খুবই ব্যয়বহুল। তো আপনারা আমাদের সাথেই থাকুন। এরপরে আমরা একে একে কয়েকটা স্পটে আমরা ঘুরবো, রাতের সৌন্দর্য দেখব। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র সাজেক এসে পৌঁছালাম। এই তো আমরা আমাদের কটেজের দিকে যাচ্ছি। এই হচ্ছে সাজেকের পুরো জায়গাটা, উপরের জায়গাটা। এখন আমরা আমাদের কটেজের দিকে যাব। এই হচ্ছে আমাদের কটেজ, এই হচ্ছে আমাদের কটেজ লুসাই। লুসাই কটেজে আমরা আজকে রাত্রে থাকবো ইনশাল্লাহ এখানে। তো আমরা আমাদের কটেজটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে আজকে আমাদের কটেজ লুসাই, টিজিবি কর্তৃক পরিচালিত লুসাই কটেজ, রুইলুইপাড়া, সাজেক, বাঘাইছড়ি। এই হচ্ছে আজকে আমরা এখানে আজকে থাকবো। এই হচ্ছে আমাদের কটেজ, আজকে রাত্রে আমরা এখানে থাকবো। এই হচ্ছে একজন ভাইকে দেখা যাচ্ছে। ভাই আপনার নাম কি?
হৃদয় চাকমা।
হৃদয় চাকমা, হ্যাঁ জি, আমার ওনার সাথে আমরা আছি। এই হচ্ছে আমাদের আব্দুর রহমান ভাই। ইতিমধ্যে আব্দুর রহমান ভাই অনেক খাওয়া দাওয়া করার জন্য প্রস্তুত হয়ে না দাঁড়াইছে। এই একটা রুম, এই একটা রুম, আমাদের একটা রুম। এই হচ্ছে সাজেকের পুরো ভিউটা দেখার জন্য, এই সাইডের ভিউটা দেখার জন্য এই একটা সুন্দর একটা বারান্দা। এই বারান্দা থেকে সুন্দরভাবে এই ভিউটা দেখা যায়। এটা হচ্ছে পূব দিকের ভিউ, পূর্ব দিকের ভিউটা। এ হচ্ছে আমাদের হৃদয় ভাই, মাহবুবুল আলম হৃদয় ভাই। ভাই আপনাকে একটু দেখা যাইতেছে। তো আমরা এখন কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি। কংলাক পাহাড়ে উঠবো এখন আমরা। আপনারা দেখতে থাকুন, কংলাক পাহাড়টা সর্বোচ্চ চড়া এখানে, সর্বোচ্চ চূড়া এখানে। তো আমরা সেখানে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন।
তো
না, ওইদিকে আর ঘুরানোর জায়গা নেই গাড়ি। এই যে চূড়া, ওই চূড়ায় আমরা উঠবো। ওই যে দেখা যাচ্ছে ওই চূড়ায় আমরা উঠবো। এই যে এই যে পাহাড়, এইভাবে এখান দিয়ে সিঁড়ি দিয়ে তারপর আমরা এই দিক দিয়ে উঠে যাব। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, হ্যাঁ এই দিক দিয়ে আস্তে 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 আমরা ওই চূড়ায় পৌঁছে যাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, আস্তে আস্তে উঠতেছি আমরা। বাবু বাসটা সামনে নাও। Thank you.
তুমি পাগলের থেকে বড় পাগল হয়ে গেছো। আমি একটু এখানে আসো। আর এটার সাথে।
কোনদিন সন্দেহ যায় তাহলে কাম।
এখনো আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে কংলাক পাহাড় সর্বোচ্চ চূড়ায় যেতে আর একটু বাকি আছে। এটা একটা গ্রাম, এটা আমরা তবে এটাই মনে হয় রুইলুই পাড়া, হ্যাঁ এটাই মনে হয় সেই গ্রামটি। তো দেখতে থাকুন আমাদের সাথে, এই যে কংলাক পাহাড়ে স্বাগতম আপনাকে। হ্যাঁ, আর একটু আর একটু পরে আমরা সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাব ইনশাল্লাহ। এই যে এই যে চলে এসেছি আমরা একদম সর্বোচ্চ চূড়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা সাজেকের কংলাক পাহাড় থেকে নামছি। এই যে আমাদের পাশে আমাদের নজরুল ভাই, আমাদের আজকে ট্যুরমেট ট্যুরমেট নজরুল ভাই। নজরুল ভাই কেমন লাগলো
আসলে আমার খুব ভালো লাগছে এখানে এসে, এত সুন্দর একটা পরিবেশ দেখতেছেন, কত বিশাল কংলাক পাহাড়, কংলাক পাহাড় সরি।
কংলাক পাহাড়? এই হচ্ছে রাতের সাজেক। রাতে কত সুন্দর মনোরম পরিবেশ, এই যে হোটেলগুলোতে কত সুন্দর লাইট জ্বলছে, অসাধারণ। এই হচ্ছে মেঘকাব্য রিসোর্ট, অনেক সুন্দর একটি রিসোর্ট, অনেক সুন্দর ভিউ। এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়, যে খুব খুব সুন্দর, রাতে অনেক সুন্দর দেখা যায় জায়গাটা। আহ, একটু সামনে যাই দেখি আর কি রিসোর্ট আছে। আহ, এটা হচ্ছে বনলতা, বনলতা ইকো সার্ভিস। সামনে একটা হোটেল আছে, খুব খাবারের হোটেল। এই হচ্ছে রাতের সাজেক দেখলাম আমরা। আমরা মেঘমাচাং রিসোর্টটায় যেতে চাচ্ছিলাম, কিন্তু ওইটা আউট গেস্টের জন্য প্রবেশ বন্ধ, এই জন্য আমরা যেতে পারি নাই। জি বাম্বো, বাম্বো চিকেন তৈরি হচ্ছে, এই যে বাম্বো, এই যে বাঁশ, এই বাঁশের ভিতরে চিকেন দিয়ে বাম্বো চিকেন তৈরি হচ্ছে। একটু দেখি ভাইজান, এটা কি তৈরি হতেছে? বাম্বো চিকেন না? হ্যাঁ, দেশি মুরগি। কত একটা, একটার দাম? সাতশো টাকা না? এটা হচ্ছে বাম্বুটি, বাম্বুটি। এই যে আচ্ছা, বারবিকিউ। নজরুল, বাম্বু চিকেনটা কেমন হয়েছে?
ভালো হয়েছে,
অসাম না? বলো ওয়াও।
টেস্টি এবং সুস্বাদু।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন হেলিপ্যাডে আছি। এখন প্রায় পাঁচটা তিরিশ, এই মিনিটে আমরা এখন পাঁচটা তিরিশ মিনিটে হেলিপ্যাডে আছি। এই যে অসংখ্য মানুষ হেলিপ্যাডে সূর্যোদয় দেখার জন্য এসেছে। চারিদিকে অত্যন্ত কুয়াশা এবং কিছু মেঘ জমে আছে। ইনশাল্লাহ একটু পরেই আমরা বিস্তারিত দেখতে পারবো। এই যে উঠে গেছে।
হেলিপ্যাডে সূর্যোদয় দেখার পরে আমরা চলে আসি মেঘ দেখার জন্য। আস্তে আস্তে যখন কুয়াশাটা কেটে যায় তখন আমরা মেঘের খেলা দেখতে পাই। এই মেঘ যে এত সুন্দর লাগে, আপনি উপর থেকে যখন মেঘটাকে আপনার নিচে দেখবেন আপনার কাছে অসাধারণ লাগবে। এক কথায় বলতে গেলে সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে, কত নিপুণ করে আমাদের জন্য এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশটা যে এত সুন্দর, বাংলাদেশের আনাচে কানাচে না ঘুরলে আপনি বুঝতে পারবেন না। আপনাদের সকলকে অনুরোধ থাকবে, আপনারা অন্তত আমাদের বাংলাদেশটা, আমাদের পুরো বাংলাদেশটা ঘুরে দেখার চেষ্টা করবেন এবং যেখানেই ঘুরতে যাবেন আপনারা ময়লা আবর্জনা ফেলে আমাদের এই সৌন্দর্যটাকে নষ্ট করবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই সাজেক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সাজেকের কিছু সৌন্দর্য। আসলে সাজেকের সৌন্দর্য আমি প্রথমেই বলেছি যে সাজেকের সৌন্দর্য বলে বোঝানো যাবে না এবং ভিডিওর মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে দেখানো যাবে না। আপনাকে দেখতে হলে, বুঝতে হলে অবশ্যই আপনাকে সাজেক যেতে হবে। তো এটা হচ্ছে আমার প্রথম ভিডিও এবং ট্যুরের প্রথম ভিডিও। আপনারা সবাই আমার ট্যুরের ভিডিওটি দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে পরামর্শ দিবেন।
পুরো ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। পুরো ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে সাজেক আসলেই কত সুন্দর, আমাদের বাংলাদেশটা কত সুন্দর। তো আপনারা পুরো ভিডিওটা আমাদের দেখেন এবং আমরা এখান থেকে সাজেকের সৌন্দর্যটা দেখে আমরা নাস্তা করে দশটা স্কট ধরে আমরা চলে আসি খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে আমরা চলে যাই ফেনী, ফেনী থেকে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে সুস্থতার সহিত সাজেক ট্যুর সম্পূর্ণ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। পরিশেষে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা এখনও দেখেন নাই তারা পুরো ভিডিওটি আপনারা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে সাজেকটা কত সুন্দর। তো আপনারা আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়ে সাজেক ভ্রমণ করুন, সাজেক ট্যুর দেন। এটা আপনাদের মনকে বিকশিত করবে, আল্লাহ সৃষ্টির প্রতি আপনাদেরকে আকর্ষণ করবে এবং আল্লাহ সৃষ্টির সৌন্দর্য আপনারা দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, ইসলামে ভ্রমণকে উৎসাহিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অসংখ্য আয়াতে সিরু ফিল আরদ ব্যবহার করেছেন, ভ্রমণ করতে বলেছেন। প্রতিটা বিষয়েরই একটা ভালো দিক রয়েছে, একটা খারাপ দিক রয়েছে। প্রতিটা বিষয় থেকে আপনি একটা ভালো শিক্ষা অর্জন করতে পারেন, আবার কুশিক্ষা অর্জন করতে পারেন। প্রতিটা স্টাডি tour থেকে, প্রতিটা ভ্রমণ থেকে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন, আবার খারাপ কিছু অর্জন করতে পারবেন। এখান থেকে আপনি আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবেন, আবার আল্লাহ নাফরমানিও করতে পারবেন। যেমন আপনি ভ্রমণে আসলেন, ট্যুরে আসলেন, অথচ নামাজ পড়লেন না, আল্লাহ নাফরমানি করলেন। আপনি ভ্রমণে আসলেন, ট্যুরে আসলেন, আপনার চোখকে সংযত করতে পারলেন না, পর্দা নিয়ন্ত্রণ করতে পারলেন না, আপনি এখান থেকে কি করলেন? আল্লাহ নাফরমানি করলেন। আবার আপনি ট্যুরে আসলেন, ঘুরতে আসলেন, এই আল্লাহর অপার সৌন্দর্য সৃষ্টিগুলো দেখলেন, কে এই খুঁটিবিহীন আসমানকে সৃষ্টি করেছেন, কে এই পাহাড়গুলো সৃষ্টি করেছেন, কে এই গাছপালা সৃষ্টি করেছেন। এই বিষয়গুলো নিয়ে যদি আপনি একটু চিন্তা করেন, একটু মাথায় চিন্তা করেন, তাহলে আপনার মনের ভিতরে একটা ধারণা চলে আসবে, মনের ভিতরে একটা কাজ করবে যে এই বিষয়গুলো কে সৃষ্টি করলো, কার এমন নিপুণ হাতে এই বিষয়গুলো সৃষ্টি করলো। তখন আমার মাথার ভিতরে চলে আসবে যে অবশ্যই এর পিছনে একজন কারিগর রয়েছে, অবশ্যই এর পিছনে একজন নিয়ন্ত্রণকারী রয়েছেন। তিনি কে? তিনি হচ্ছেন আমার আল্লাহ। এই সৃষ্টি নিয়ে আমি যদি চিন্তা করি এবং আল্লাহর একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খুশি হয়ে যাবেন এবং সন্তুষ্টি হবেন এবং এই সৌন্দর্যকে আমাদের জন্য আরো নিয়ামত করে দিবেন। আমরা সকলে যেন এই ট্যুর থেকে ভালো শিক্ষা অর্জন করতে পারি, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহর ইবাদত যেন আমরা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।